কার একটা জিনিস ও দেখো ও দেখো পায়জামার খাস হাওটারও জেলা দেখাইছি সেম ড্রেস, খালি কালারটা চেঞ্জ। দাম একবারে লাস্টে কইব। সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, যার যত সাইজ লাগে দেওয়া যাইব। ও দেখো একটা কালার, ইয়া বোমা, ও দেখো কালার দেখছেন নি? ও দেখো সব কিন্তু আবার সামনা পিস সাইড দেখাই দিয়ার। ও দেখো সামনার সাইড গুলোর সাইড দেখো, ও দেখো রাউন্ড
জি জি, খামও তো মনে হয় পাথর দিয়া করা।
পাত্তরটা সারাটা পাত্তর খাজ গালা লো, গালা লইয়া দেখাও, বনিন্তরে দেখাও, বনিন্তরে দেখাও, খুব সুন্দর পাত্তরের খাজ।
হুম, পাথরের খাম, ঠিক আছে, খুব সুন্দর খাম। তা খালাগুলোর বনিন না মামুর ঘরের বনিন তো?
দয়া গুরু আইবা এখন নানিন নানিন পাউরিলাও হল সময় নানি ও তালির ঘর বই নানিন তা সারা আইতে হয় ড্রেস দেখিয়া নানি
আপা মেলাত যাইমু, মেলাত যাইমু, তুমি যাইতাইনি? আমার মুমিন যাইবো মেলা।
দেখা হবে খুব শীঘ্রই, খুব শীঘ্রই মেলা দেখা হবে আপনারা লাগে, খুব শীঘ্রই, খুব শীঘ্রই।
আমরা মুমি মুমিনরে দেখতে পারবা আপনারা, মুমিনরে দেখতে পারবা খুব শীঘ্রই মেলাত। আমরা স্টল দিমু ইনশাল্লাহ, আমরা স্টল দিমু। আয়ুক কাপা। ও তো কার একটা কালার, একটা অন্য ডিজাইনের মাঝে কালারটা খুব সুন্দর আগো, কালারটা খুব সুন্দর, খামও খুব সুন্দর।
ও দরকার একটা ড্রেস
যাও তুমি মেন পিছে দি, খুব সুন্দর খাম আর কালারও খুব সুন্দর।
আতর কাজটা একটা বার্তা গালা লইয়া দেখিলে একটা বার্তা
আতর আতর খাম তো মাশাল্লাহ জাক্কাস।
যাক কাজ।
আমার ক্যামেরায় যে সুন্দর সুন্দর ভিডিও আর আইফোনও লাগা।
তা আমরা ক্যামেরার উপরে হল আমরা আমরা দোকানে কিন্তু লাইট কম আবার, আমরা দোকানে কালারিং কোনো লাইট নাই,
জি, আমরা দোকানে কোনো ধরনের কালারিং লাইট নাই, আমরা দোকানে সব লাইট হইছে গিয়া সাদা লাইট।
সাদা লাইট।
তো এই ড্রেসটার দাম কইলাও তে, ড্রেসের দাম কত?
মাত্র দুই হাজার দেখাইলিছি তো ড্রেস দাম কইছি না, কই আর না, আপনিও জিজ্ঞাসা করছেন না। মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
জি জি, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। পার্টি ড্রেস পাইবা মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা।
যে একটা ইনোর মাঝে সাইড পিস দেখাইছি মাত্র দুই হাজার টাকা, যে একটা দেখবা।
যার লাগবো আপনারা নিবাগি, ঝটপট স্ক্রিনশট দিয়া নিবাগি।
ও দরকার একটা ড্রেস, ও দরকার একটা ড্রেস, ও দরকার যে সুন্দর কালারের নাম কি তা আপনি হোক, আমি পারি না পুরা কালারের নাম কইতাম, Lavender colour.
এটা তো যে সুন্দর কালার, কালারের নাম মনে হয় লেভেন্ডার।
ইয়া আপনারা কালারও চিনেন, আমি তো কালারও চিনিয়েন না। ও দরকার
জি জি, অবশ্যই দাম সহ জানাবো, আপনারা দেখতে থাকুন। দাম কত কইলাইও, সাইজ কইও, দাম কইও।
বিয়াল্লিশ সাইজের একটা। আচ্ছা কইলি আপনি একবারে লাস্টে কই না, আপনারা তোরা সময় বক্কা।
হয়
ও দরকার পায়জামা উন্না দেখাই, দশ হাত নমাজি উন্না, জেসাবালা নমাজ পড়বা দশ হাত ওই তো নানি, তাহলে আমি আর খেয়াল করছি না তার ইচ্ছা তো হতার ড্রেস দেখানি লাগবো না নি।
দশ হাত নমাজি না, এখান দিয়ে নমাজ হইতো না রে বা, না না নমাজ হইতো না, আমার ড্রেস দেখান লাগবে, এখান নমাজের আগে পিন দিলে বা বাদে বদলি লিবা, অসুবিধা নাই।
ও তো নমাজের আগে
দাম কত?
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ।
ও দরকার একটা ড্রেস, ও দরকার একটা dress, size forty, forty size.
forty size, ড্রেস তো যে সুন্দর।
ও দরকার একটা ড্রেস, ও দরকার ব্যাক সাইড, ড্রেসের ব্যাক সাইড দেখো দেখলে একটা দেখছেন নি?
জি জি, ব্যাক সাইড দেখা যায়।
ও দরকার পায়জামার খাস, পায়জামা দেখছেন নি?
পায়জামার নিচেও কাজ আছে।
পায়জামার নিচেও কাজ আছে। এই ড্রেসটার দাম মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা, বেশি নাই, মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো।
ও দোকা উন্না
ওকে ওকে, খুব সুন্দর ড্রেস আলহামদুলিল্লাহ, মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। ও দোকা আর একটা ড্রেস দেখাইলিস, ওটা কালার দেখিলে একটা খালি, ও দোকা একটা কালার দেখাইলিতাম।
না দেখাইলো দেখাইলো, ও দেখাইলো, কালার গুলা দেখি লিলে নিতা পারবা, পাইতাই খালাইতাই না নানিনতে ইটা নানিনতে চিন্তা পারতা না রে বা,
ইয়া নানিও আছো নাইরা, নানিও নানিও রাস্তাত, নানিও রাস্তাত, নানি ইয়াং হইতাম না,
বুড়া খালা ইয়াং হয়ে যাবা নানি।
ইয়াং হইবা। নানিও নানিও দেখি দেখি শিকিলিছ নিতা, নানিও ইয়াং, এটা মাতিয়া লাভ নাই।
ও নানিও ইয়াং হয়ে যাবা নি।
নানিন তোর জ্বালায় বোয়া যায় না, একতিল বাদে নানি একজনে ফোন দেন, একতিল বাদে বাদে
আচ্ছা, নানিনতে তোমারে খুব সাতাইরা।
নানিনতে খুব সাতাইরা, বনিনতে নানিনতে খালাইনতে ইয়া সাতানি।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
ও দোকা মাত্র সতেরোশো টাকা। আউটার ড্রেস সতেরোশো না, সরি সরি সরি, এটার ড্রেসের দাম কই আর মাত্র সতেরোশো টাকা, ঠিক আছে, মাত্র সতেরোশো টাকা।
দুই হাজার পঞ্চাশ, সতেরোশো নি? আগরটা দুই হাজার পঞ্চাশ কই দিলা,
আগরটা একটু দামি ড্রেস আছিল,
সতেরোশো।
আর
মুমিনের কণ্ঠ কম শোনা যায়, মুমিনরে আমরা অন্য ফোন দি মাইক্রোফোন দিছি, লাইভও নাই। ও দেখো একটা হয়েছে কি মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো।
ওদরকার একটা ড্রেস মাত্র সতেরোশো টাকা। ওদরকার
ইনো যাও দেখাইছি এখন সবগুলো সতেরোশো প্রাইস,
কুডো কিন্তু বেশ কম আছে, তার বাদেও আপনারা মাত্র সতেরোশো টাকা দেওয়া হয়ে যায় অফার প্রাইস।
মাত্র সতেরোশো অফার প্রাইসে দেওয়া হলো। ঈদ পরে একটা ধামাকা অফার দিলাম আপনারা রে, ঈদ সালামি অফার।
ওদরকার তাই ঈদ সালামি অফার, হলে তো আর বুঝরা না, হলে তো আর বুঝরা না।
ঠিক আছে ঠিক আছে, ঈদ সালামি অফার।
ওদরকার ও দরকার সুতার খাজ উন্নাটা দেখাও না, তে গালা লইয়া দেখাই না, খালি আপনারা হরি হরি দেখাইরা, উন্নাটা দেখাইরা নি।
আসলে এটা অফারের নাম না না, ও তো দেখাই, ও তো দেখাইছি।
ও দরকার উন্নাটা দেখি লাক্কা
খুব সুন্দর কাম, খুব সুন্দর কাম, মাশাল্লাহ। মাত্র সতেরো টাকা, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। ও দরকার একটা ড্রেস, ইয়া এটা বুঝিল সবুজ কালার,
এটা তো গাঢ় সবুজ লাগে, খুব সুন্দর।
গাঢ় সবুজ না নিয়ে ওইগু বাংলাদেশের পতাকার এক সাইড,
বাংলাদেশের পতাকার সাইড লিয়ে আইছে নি।
এক সাইড এক সাইড। ও দেখো বিয়াল্লিশ সাইজ, মাত্র এটার দাম দুই হাজার টাকা।
খুব সুন্দর ড্রেস গুলা মাশাল্লাহ।
এক সাইডে দিয়ে খাজটা পড়ছে মাত্র দুই হাজার, একবারে অফার প্রাইস দিয়ার।
দুই হাজার নাই রে, কম হইতে পারে, তুমি কমাইয়া দাও, তুরা কমাইয়া দাও।
ও দেখো আপনারা কোড থেকে একবারে কমাইয়া দিয়ার মাত্র দুই হাজার টাকা।
ও আচ্ছা ও আচ্ছা, মাত্র দুই হাজার।
আমরা কোড আছে বাইশশো টাকা, তার বাদে আপনারা দুই হাজার টাকা দিছি।
আচ্ছা আচ্ছা,
ও দেখো
মাত্র দুই হাজার। নিচে কিন্তু টার্সেল আছে।
নেও দেখছেন নি তার ছেলে, ও দেখো এটা আর কইয়া লাভ নাই, এটা ভিডিওর মাঝে দেখা যায়, হলতা তো আর কইয়া পারা যায় না,
ও টার্সেল আছে। ও না না, সবটা কইয়া পারলাইনি, ভিডিও সবটা দেখা যায়।
কইয়া পারা যায় না। ও ও দেখো
তা আমরা অডিয়েন্স যারা আছেন তারা আরো বেশি বুঝোয়নি।
তা বুঝরাও বালা। ও দেখো উন্নত সুতার কাজ আছে।
খালা হলে তোমার খালা হলে কিন্তু খুব ভালো বুঝোয়।
খালা থেকে আমার নানি আছে, নানি তুমিও আও,
দোকান বিয়ানি বাজার, বিয়ানি বাজার।
নানিরেও দেখো নাতিয়ে ড্রেস দেখাইমু।
সুতির গজ কাপড় পাওয়া যাইব নি? জি না, সুতির গজ কাপড় নাই। সালামু আলাইকুম, wow nice, thank you thank you. একটা জাকা নাকা কালার নানি লাগেনি?
ও দেখো নানিরে ও দেখো নাতিয়ে ড্রেস দেখাইব।
দাম কত দিরাই অফার?
দাম এখন কইতাম না, আমার নানি আক্কা নানি আইয়ালে নানি নানি।
হ্যাঁ নানি আইয়া আনলে কইতাই না না, এগু তো বডি মনে হয় ছয়চল্লিশ,
ও দেখো ইয় বডি ফোরটি সিক্স। ও দোকা ও দোকা
ছয়চল্লিশ বডির একটা ড্রেস আমরা অফার দিমু মাত্র। আপনারা খামটা দেখোকা, সারাটা কিন্তু কারচুপি খাম করা, খুব সুন্দর অফার প্রাইজে দিমু, আপনারা নিতে পারবা।
ও দোকা নানি আক্কা
আতটা দেখাও, আত খুব সুন্দর, পিছন সাইডেও কিন্তু খুব সুন্দর করে খাম করা।
ফিস সাইড দেখিলে আক্কাতে সাবনা তাকি ফিস জাক্কাস।
হ্যাঁ আত দেখাও, খুব সুন্দর একটা আত, আত দেখাও তুলা মারে।
নানিরে দেশায় কালার দেখিলে দেখলেও চিন্তা ওই আমার নানিয়ে পিন্দিছেন ড্রেসটা।
হুম, আতর ডিজাইনটা দেখো, খুব সুন্দর খাম করা আতর ডিজাইন।
আতো দেখতানি। ও দোকা তিন খাটার ড্রেসটা। ও দোকা কিলা ও দেখো,
কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর ড্রেস। সালোয়ারটাও সারারা স্টাইলের মাঝে হইব। অফার প্রাইস দিমু, মানে উড়া দুরা একটা অফার দিমু, ওটা লইয়াও মাইল লাগি যাব, খাড়াখাড়ি লাগি যাব আশা করা যায়, ওলা একটা অফার দিব।
মাত্র অফার প্রাইস।
তো
নানি সৌদি থাকি বেড়াই আইয়া গগু। ও দেখো, ও দেখো সব, ও দেখাইয়া দেখাইয়া দেখাই ব্যাক সাইড দেখাইলাইতে বাদে কইবা ব্যাক সাইড দেখতা আবার।
সাইড দেখো হইছে না, অমুক ঘুরাও ব্যাক সাইড নেই। ও আচ্ছা, ও লগি সামনের সাইড।
ও দেখা, ও দেখো সামনার সাইড পাওয়ার খাস দেখানি, ইয়া মাতিয়া লাভ নাই, সারা রাফা।
পাওয়ার খাম দেখরানি, পাওয়ার খাম তো আপনারা দেখলে অবাক হয়ে যাবা।
ও দেখো,
পাওয়ার খাম হুম খুব সুন্দর সারারা ড্রেস। ওড়নাটা দেখাও, ওড়নাও কিন্তু খুব সুন্দর খাম করা।
তা জুব্বার লাগান সেম,
ও দেখো ওড়না, ওড়না টিস্যু টিস্যু নাই, জর্জেটের মাঝে কিন্তু সারাটা ওড়না কিন্তু খাম করা আছে।
একবারে টিস্যু না, টিস্যু লাগান।
দাম মাত্র
বারোশো টাকা দাম, মাত্র বারোশো টাকা, বেশি গেছে।
না রে বা বেশি হয়ে গেছে, না না বারোশো না বারোশো না, আর অফার দিতে হইব এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
তে আপনার ইচ্ছে একটা দাম দিলাক কা যাক্কা, এক হাজার টাকা।
এই ড্রেসিংটা যে নিবা
আচ্ছা যাক্কা, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, নয়শো নিরানব্বই।
আর একটা টাকা কমাইও না, আমরা এমনিও লসও আছি বাক্কা কয়দিন থেকে।
ও আচ্ছা আচ্ছা,
ও দেখো,
না না একটার কোনো কালার নাই, একটা এক পিসও আছে, ছয়চল্লিশ বডির আছে, দাম মাত্র এক হাজার টাকা।
এক পিস আছে মাত্র, ওয়ান পিস।